যদি আপনি আপনার যৌনশক্তি স্থায়ীভাবে ভালো করতে চান তাহলে অবশ্যই সেটাকে ভেষজের মাধ্যমে করতে হবে। ভেষজ ছাড়া অন্য কোনো ওয়ে আপনি স্থায়ীভাবে বিশেষ করে শারীরিক দুর্বলতা দূর করতে পারবেন না। আমার অভিজ্ঞতা থেকে আমি বলছি যে ধাতু পাতলা, স্থায়িত্ব কম, অল্পতে নুয়ে পড়া, এই জাতীয় সমস্যা যদি থাকে তাহলে ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভিডিও। আজকের ভিডিওটা খুব মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন, আশা করি ইনশাল্লাহ আল্লাহর রহমতে উপকার পেতে পারেন। কারণ আমরা বরাবরই প্রাকৃতিক এবং ন্যাচারাল ভেষজ নিয়ে কথা বলি, কোনো কেমিক্যালের স্পর্শ আমাদের কাছে পাবেন না। তাই আমি সর্বদাই চেষ্টা করি যাতে করে আমার একটা পরামর্শের কারণে একটা মানুষ সে তার মতো করে ন্যাচারাল ভেষজ সংগ্রহ করে সে তার মতো করে প্রাকৃতিকভাবে হালুয়া তৈরি করে সে নিজে সেবন করুক, সে নিজে উপকার পাক। আমার কাছ থেকে আপনি এই হালুয়াটা নেবেন বা এর জন্য আমি এই ভিডিওটি তৈরি করছি, বিষয়টা এরকম না। বিষয়টা হচ্ছে আমরা যে দেই না তা না, কিন্তু আপনি আপনার মতো করে আমি উপাদানগুলো বলে দিব, আপনি আপনার মতো তৈরি করে আপনি সেবন করবেন। আপনার প্রাইভেট সমস্যা দূর করার জন্য আমি আপনাকে এতটুকু বলি যে আপনি ভেষজের মাধ্যমে দূর করবেন, তাহলে এটা স্থায়ী সমাধান হবে ইনশাল্লাহ। তা আমরা এই হালুয়া, এখানে ছয়টা হালুয়া আছে, এগুলো আমরা আমাদেরকে অর্ডার দেওয়া হয়েছে, তাই আমরা এগুলো তৈরি করছি। আমরা এগুলা আজকে সুন্দরবন কুরিয়ারে পাঠাই দিব বিভিন্ন জায়গায় অর্ডারকৃত। এগুলা মাওনা আছে, আপনার টঙ্গী স্টেশন রোড আছে, হ্যাঁ যাই কয়েক জায়গাতে আছে, এগুলো আমরা পাঠাই দিব, আজকেই পাঠাই দিব। তাই ভাবলাম যে আমরা এগুলো নিয়ে একটা আজকে আমরা একটা ভিডিও তৈরি করব, যার ফলে এই ভিডিওটা তৈরি করা। আর এই উপাদান কি কি উপাদান দিয়ে অনেকেই প্রশ্ন করতে পারে যে কি কি উপাদান দিয়ে আমরা এই হালুয়াটা তৈরি করব বা কি উপকার পাবো। উপকার যেটা পাবেন সেটা হচ্ছে আপনি বীর্য গাঢ় হবে, টাইমিং বাড়বে, মানে এক কথায় আপনার এ টু জেড প্রাইভেট সমস্যা দূর হবে এই ভেষজ সম্মুখ সমন্বয়ে যে হালুয়াটা আমরা তৈরি করি এটার মাধ্যমে। কি কি উপাদান দিয়ে তৈরি আমি একটু আপনাদেরকে সংক্ষিপ্ত করে বলে দিই, আপনারা নিজেরাও তৈরি করতে পারবেন। এখানে যে সকল উপাদানগুলো ব্যবহার করা হয়েছে আমি আপনাদেরকে যে সকল উপাদানগুলো বলে দেবো, এগুলো যদি আপনারা নিজেরা তৈরি করেন এই সব উপাদানগুলো দিলেই হবে, আর লাগবে না। এখানে দিতে হবে খাঁটি মধু ব্যবহার করতে হবে, খাঁটি মধু হইতে হবে, আলকুশি বীজ শোধন করা পাউডার হতে হবে, অশ্বগন্ধা হইতে হবে, অশ্বগন্ধার পাউডার, শতমূল, শিমুলমূল, আমলকি, হর্তকি, বহেরা, ভুইকুমড়া, আকর করা, মকরদস, শিলাজুত, তারপর হচ্ছে আপনার তেঁতুল বীজ চূর্ণ, আম বীজ চূর্ণ, হ্যাঁ, হস্তি পলাশ, অনন্তমূল, আর হচ্ছে ভুঁই কুমড়া, মোটামুটি আরও আছে দারুচিনি, এলাচ, এগুলোও ব্যবহার করবেন। আর একটা পাউডার আমরা ব্যবহার করি, সেটা হচ্ছে যে এই হালুয়ার কোয়ালিটিটা যাতে ভালো থাকে, এটি পাউডারটার নাম হচ্ছে এসবি পাউডার। আর একটা জিনিস ব্যবহার করি, সাদা কোরিয়ান জিনসিন। জিনসিনের ভিডিওটা আমরা ভিডিওতে দিয়েছি, আপনারা দেখবেন। সাদা কোরিয়ান জিনসিনটা আমরা ব্যবহার করি, এগুলা ব্যবহার করবেন। সবগুলো উপাদানগুলো যদি একশো গ্রাম দেন, সাদা কোরিয়ান জিনসিন বিশ গ্রাম দিবেন, আর মধু যতটুকু পরিমাণ মতো লাগবে ওইভাবে দিবেন। আর এসবি পাউডারটা এক কেজি হালুয়া বানালে দুই থেকে তিন চামচ এসবি পাউডার দিবেন। কথা ক্লিয়ার? ইনশাল্লাহ ক্লিয়ার। আর আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটি নিচে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী ভিডিওগুলো আপনারা খুব সহজে পেয়ে যান। এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই চ্যানেলটি ভিডিওটি লাইক দিবেন। আর প্রতিদিন লাইক দিলে কী হয় জানেন, আপনারা এই ভিডিওটা আবার আপনারা নতুন ভিডিও আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার মঙ্গল কামনা করি। আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা আমরা আপনাদেরকে স্বাস্থ্য বিষয়ক পরামর্শ দিতে পারি।